নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও, একটা নতুনত্ব স্বাদের ভিডিও। বন্ধুরা, এই দেখেন কচুর পাতা। আপনাদের তো বন্ধুরা ক্ষেত আছে, ক্ষেত থেকে তুলে এনে করেন, আর আমাদের বাজার থেকে তুলে এনে করতে হয়, কিনে এনে করতে হয়। তো ওই মনে করেন আমরা বাজার থেকেই তুলে আনি। তা আজকে আমি এই কচুর পাতা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি আজকে কচুর পাতাটা একটু অন্যভাবে করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কচুর পাতাটা করবো আমি এই যে আম দিয়ে, কাঁচা আম দিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আমি কচুর পাতাগুলো আগে কেটে পরিষ্কার করে নেব, কেটে ধুয়ে তারপরে দেখাচ্ছি এটা দিয়ে কী করব। তো বন্ধুরা, এই যে যে ডাঁটগুলো আছে এগুলো আলাদা করব আগে, ডাঁটগুলোও ফেলবো না, এগুলোও দেবো। তো বন্ধুরা, এই যে কচুর পাতাটা ধুয়ে আমি এই যে কুচিয়ে নিয়েছি, আর এই যে যে ডাঁটাগুলো ছিল সেগুলোও আমি এই যে কাটছি। আমি এবার এটা সিদ্ধ বসাবো। বন্ধুরা, এই যে আমি কচুর পাতাটা এই যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটাতে একটু বন্ধুরা নুন দিয়ে সিদ্ধ করব, সামান্যই লবণ দেবো। আর এটার ভিতরে বন্ধুরা এই যে একটা আম, এই আমটাও কেটে আমি এর ভিতরেই দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমটাতে তো আঠি হয়ে গেছে, এরকম বড় বড় করে করেই দিয়ে দেবো, কেন আমে একটু ভাব লাগলেই আম গলে যায়। পুরো আঠির থেকে আমটা ভালো করে কেটে নেবো বন্ধুরা। আমি আমটাও এই যে দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, এটা এবার ভালো করে সিদ্ধ করে নেবো। কমে যাবে বন্ধুরা, এখন এক কড়াই দেখা যাচ্ছে, একটু পরে একদম কমে একটু কমে যাবে।
তো বন্ধুরা, এই যে আমার এই দেখেন কচুর পাতাটাও সিদ্ধ হয়ে গেছে, আর এই যে আমগুলোও গলে গেছে বেশ সুন্দর। আমি এবার এই যে মিক্সিতে এটা পেস্ট করে নেব। আপনারা শিলেও, যাদের মিক্সি নেই তারা শিলেও বেটে নিতে পারেন। আর আজকাল তো বন্ধুরা মিক্সি সব প্রত্যেকেরই ঘরে ঘরে আছে। বন্ধুরা, এই প্রথমবারেরগুলো আমার পেশা হয়ে গেছে এই যে। আর এটার ভিতরে বন্ধুরা আমি এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, এটার সঙ্গেই পিষে নেবো কাঁচা লঙ্কাটাও। বন্ধুরা, এই যে কচুর পাতাটা আমার পেশা হয়ে গেছে। আর এই যে আমি কিছু রসুন, এই রসুনটা ভালো করে কুটে নেব, এরকম ছেঁচে নেব। এরকম ছেঁচে নিলে না বন্ধুরা পুরো সবজিটাতে বেশ ভালো সুন্দর রসুনের ঘ্রাণটা আসে, খেতে অনেক টেস্টি লাগে। তো কড়াইটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এখন বন্ধুরা যে বৃষ্টির দিন, আর এই কচু শাকটা না এই সময়ই পাওয়া যায়, বর্ষার দিনেই পাওয়া যায় বেশ ভালো। গ্রামে তো দেখেন 12 মাসই হয়, সবার বাড়িতেই লাগানো থাকে। সব কচুর পাতা কিন্তু বন্ধুরা আবার খাওয়া যায় না। এই যে কচুর পাতাটা আমি করছি না, এটা কিন্তু যেটা থেকে কচুর মুখী হয় না সেই কচুর পাতা। এই দেখেন রসুনগুলো বেশ সুন্দর করে কিন্তু আমি কুটে নিয়েছি। এই যে বেশ একটু দরদরা দরদরা থাকবে, অতিরিক্ত আবার একদম কুটে মিহি করে নিলে আবার ভালো লাগবে না। তো বন্ধুরা এটাতে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো এই যে সর্ষে। সর্ষেটা আমার পুড়ে গেছে বন্ধুরা, এইবার রসুনগুলো দিয়ে দেবো। রসুনটাও একটু ব্রাউন হবে, তারপরে আমি এই কচুর পাতাটা যে পিষে রেখেছি এটা ঢেলে দেবো। তো এই দেখেন এই যে রসুনটা আমার ব্রাউন হয়ে গেছে, এইবার আমি এটা ঢেলে দেবো। এটাতে বন্ধুরা আর কোনো জল টল কিচ্ছু দেবো না আমি, এটা এখন আর একটু শুকাবে, রস টানাবো এর।
বন্ধুরা, এটাতে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এটাতে দিয়ে দেবো যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর হলুদ বন্ধুরা দেবো না, কেন কি এটা হলুদের দরকার নেই। শুধু নুন আর সর্ষে আর রসুন ফোড়ন। বন্ধুরা, হয়ে গেছে আমার কচুর পাতার টক। তা আপনারাও না বন্ধুরা এটা মাছ দিয়েও করতে পারেন, চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, এইরকম নিরামিষও অনেক ভালো লাগে, কিন্তু আমার কাছে আজকে চিংড়ি মাছ ছিল না, যার জন্য চিংড়ি মাছ দিয়ে করিনি, অন্য আরেকদিন দেখাবো আপনাদের। তো এরকম করে বানিয়ে খাবেন। এই দিয়ে বন্ধুরা অনেক বেশি ভাত খাবে, জানেন তো। আবার দেখেন কচুর পাতাটা ভাজাও খাওয়া যায়, পেঁয়াজ রসুন টসুন বেশ দিয়ে সুন্দর করে ভাজাও খাওয়া যায়। তো এরকম কারা কারা বানিয়ে খেয়েছেন কমেন্ট করে জানাবেন আমাকে বন্ধুরা। দেখেন কত সুন্দর হয়েছে। শিলনোড়াও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই ঘুরিয়ে নিয়েছি। তো কেন কি হালকা একটু গরম ছিল, তা আবার একটু জল জল ভাব তো পড়ে যাবে, ওই জন্য আমি মিক্সিতে করে নিয়েছি। তো বন্ধুরা এরকম বানিয়ে খাবেন। কচুর পাতা দেখেন যদি আপনাদের ওখানে পাওয়া যায় কিনতে পেলে সেখান থেকে কিনে এনে একবার জরুর ট্রাই করবেন। এটা রুটি দিয়েও অনেক ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।